এই যে বিএনপি নমিনেশন দিল না, নমিনেশন দেওয়ার পরে দেশে যে কয়েকটা ঘটনা ঘটছে, অগ্নিসংযোগ হয়েছে, মারামারি হয়েছে, অফিস ভাঙ্গা হয়েছে, রাস্তাঘাটে মানুষকে কষ্ট দেওয়া হয়েছে, কোনো ট্যাগ দেখেছেন? ডাকসু ওই যে কি বিএনপি ফিরে এলো ভয়ঙ্কর রূপে, দেখছেন? দেখেন নাই? ভোলায় আন্দালিব রহমান পার্থ এবং বিএনপি সমর্থকদের ভিতর মারামারি হয়েছে, আরও কিন্তু হইতেই আছে রাজনৈতিক, তাই না? রাজনৈতিক দলের ব্যানারে দেখেছেন খুব খারাপ কিছু তাদের নিয়ে কথা বলতে? ব্যাপারটা এমন যে দলের নামে আপনি যা করবেন তা একটা জায়েজের ভিতরে পড়ে, কিন্তু না জায়েজের ভিতরে পড়ে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা থেকে মাদক কারবারিদের আপনি উচ্ছেদ করছেন বলে। একটা মাদক কারবারি মাদকের ব্যবসা করে, তাকে পাকড়াও করা হচ্ছে, ওখানে যারা অথরিটি আছে, যারা দায়িত্বশীল আছে, তাদের হাতে ছোটো একটা লাঠি ছিল, থাকতেই পারে। আমি এইমাত্র একটা শিরোনাম দেখলাম কি, ডাকসু ফিরে এলো ভয়ঙ্কর রূপে। তো তোর যদি এতই ভালো লাগে রে অসভ্য, এই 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 যারা মাদক কারবার করে তোর ছেলে মেয়ে সবগুলোরে নামাই দে, এদেরকে তোর বাসায় উঠে এনে। তোর খুব আফসোস লাগে, কাদের আফসোস লাগে দেখবেন, ওই যে আমাদের গ্রামগঞ্জে বা যাই হোক একাডেমিক হয়তো কোনো কিছুই নাই ভালো কিছু, সে ডাকসু নিয়ে খুব চিন্তিত। কেন চিন্তিত? সে কোনো একটা রাজনৈতিক দলের সাপোর্ট করে অথবা কোনো একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের সাথে সে যুক্ত, সুতরাং তার একাডেমিক কী আছে না আছে তার নিজের লাইফের তার কোনো খবর নাই। সে ডাকসু নিয়ে মহা ব্যস্ত। ডাকসুর ভিতরে কেন এই গরিবরা থাকতে পারবে না, ডাকসুর ভিতরে কেন এই যে আর কি ঢাবির ভিতরে কেন এই যে মাদক কারবারি থাকতে পারবে না, এবার তোর কি? তো তোর যখন এত চিন্তা, তা যা তুই বা বিশ্বে যে বড় বড় ভার্সিটিগুলো আছে সেগুলো একটু দেখ, নীতি তো আছে, এতটা মূর্খ হস কিসের জন্য? এই যে একটা বিষয় দেখেন, শয়তান এবং শয়তানের অনুসারী, শয়তান এবং শয়তানের অনুসারী চেনার জন্য অনেক কিছু লাগে না। শয়তানের বড় কাজ হইছে যেটা খুব খারাপ সেটাকে সহজভাবে দেখানো, এবং যেটা ছোট, যেটা সবচেয়ে বড় খারাপটাকে ছোট করে তোলা হচ্ছে, মানে দমানোর চেষ্টা করা হচ্ছে, সেটাকে অনেক বড়োভাবে দেখানো। এই শয়তানের অনুসারী, মানুষের মধ্যে থাকা শয়তানের বাচ্চারা আপনাদের আশেপাশেই আছে। ঢাকা ইউনিভার্সিটি যত বেশি উন্নত হবে, যত বেশি সুন্দর হবে, যত বেশি পরিচ্ছন্ন এবং হবে, বাংলাদেশের ভবিষ্যৎ তত ভালো হবে, এটা আপনিও বোঝেন।